সবাইকে আমার লাইভে স্বাগতম। সবাইকে আমার লাইভে স্বাগতম। আসসালামু আলাইকুম। কে কোত্থেকে লাইভে যুক্ত হয়েছেন চাইলে কমেন্ট করতে পারেন। আসসালামু আলাইকুম। যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। Hi M M S, hi, hello Lala Sheikh, Lala Sheikh, hi Lala Sheikh, কি খবর, কেমন আছেন, কোত্থেকে দেখছেন, কোত্থেকে শুনছেন? যারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, কাছে দূরের সবাইকে। আর যারা নিচ থেকে আমাকে লাইক করে দিচ্ছেন দয়া করে, তাদের কাছে আমি সত্যি অনেক কৃতজ্ঞ।
আজকে অসুস্থ খুব, সেই জন্য ফেস দেখাচ্ছি না।